শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে শ্রীকৃষ্ণ বিষয় প্রবলা শ্রীকৃষ্ণ ভজিতে নাহি।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
তুমি আমার গৃহে আসলে, আমায় ফাঁকি দিয়ে সন্দেশ খেয়ে চলে গেলে প্রভু, আমায় দেখা দিলে না প্রভু, আমি এমন অধম। ওগো প্রভু, তুমি যদি এসে পবিত্র হয়ে গেল, আজ থেকে দেখবি তোর দোকান রমরম করে চলবে, ফেরত নেই। রত্নাকর করছে, আমার প্রভুকে তো আমি সন্দেশ খাইয়েছি, আমি কোনো দাম নেব না গো। আমার প্রভু সব খেয়েছে ঠিক আছে, আমি কোনো দাম চাই নাই। ওরে ভগবানের দর্শন এইবার হবে। মা পিতা তাড়াতাড়ি যা কিছু আছে পরে নাও। পিতা বলছে, আরে বাবা দেখ দেখ আমার ছেঁড়া কাপড়। মা বলছে, দেখ কি করে পরে যাই। না মা না, ও চিন্তা করো না, আমার সঙ্গে চলো, আজ আমরা জগন্নাথ দর্শনে যাব। কি করলেন? পিতা মাতাকে সঙ্গে নিলেন, স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে ওই রাস্তা দিয়ে গাইছেন আর যাচ্ছেন। আর এখানে পদকর্তা লিখছেন কি? জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন,
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
আর ত্রিভুবন করে যার চরণ বন্দন।
আরে জয় জয়, জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, আর ত্রিভুবন করে যার
শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর।
আরে নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর।
কেহ বলে, আরে কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবেতে রাবণ বদিলা,
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
আরে গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রীরাধার, আরে শ্রীরাধার ভাবে এবে গোড়ায় অবতার,
শ্রীরাধার ভাবে এবে গোড়ায় অবতার।
হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
আরে হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার।
বাসুদেব, আরে বাসুদেব ঘোষ বলে করি জড় হাত,
বাসুদেব ঘোষ বলে করি জড় হাত।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
আর যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
আর যেই গৌর সেই কৃষ্ণ সেই
আরে জয় জয়, আরে জয় জয় জগন্নাথ শচীনন্দন,
জয় জয় জগন্নাথ সচিদানন্দন,
ত্রিভুবন করে যারে চরণ বন্দন।
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
তাহলে বাসুদেব ঘোষ।